কিচ্ছু করে ভাই।
আচ্ছা আচ্ছা, নাড়াচাড়া বা নড়াচড়া কোনো ব্যাপার নাই।
না না ভাই, একবার স্বাধীন ভাই।
আচ্ছা দেখি ভাই, মমিন ভাই, গাভী কিনে তো আবার মা বোনের হাত পাও ভাঙবে না,
ওরে ভাই, যদি কোন এনে বিছনা পারে শুয়ে পড়ে গায়ে দেবো তাও কিছু করবে না ভাই, তাও সম্ভব।
তাও সম্ভব। আচ্ছা দেখি একটু দহন করেন, ধারবারটা দেখি ক্লিয়ার করে আমাদেরকে একটু দেখান।
এই দেখেন একটা দেখছেন,
মাশাআল্লাহ, একটু ক্লিয়ার করে স্পষ্ট। আপনি তো উল্টা পাশে ভাই।
হ্যাঁ ওই পাশে পয়সা সাইদুল ভাই। এই দেখেন,
আচ্ছা আচ্ছা,
এই দেখেন ভাই, এই দেখেন ভাই, এই দেখেন
এই দেখেন, এই দেখেন ভাই,
মাশাআল্লাহ ভাই।
জালাল ভাই, গরু ভাই,
ভাই, তীর ছোট ভাই, তীর ছোট ভাই। এ গরু ভাই চারজন মিলে দোয়ান দেয় ভাই, গরু স্বাধীন ভাই।
আচ্ছা আচ্ছা, এগুলা জিনিস।
অরিজিনাল পেন্সিল মাছ ভাই।
আর আপনি একটা কথা মনে রাখবেন, দর্শক মনে রাখবেন, যেগুলো জাত গরু ভাই 30-এর উপর দুধ দেয়, 35 দুধ দেয়, এসব গরু কোনো লড়ে না ভাই,
আচ্ছা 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 ভাই, জাত গাভী কখনো নড়াচড়া করে না।
লড়ে না ভাই।
আর এই যে ভাই ধারবাটের যে র্যাক ভাই।
জালাল ভাই, এই তো রোদ ফাইটে গেল, এই তো গোসল করা দুধ হয়ে গেল জালাল ভাই, এই দেখেন গোসল
দেখেন ভাই,
আচ্ছা থাক থাক ভাই থাক, আর
করা দুধ হয়ে গেল।
দেখেন ভাই,
দেখানো লাগবে না, দেখছি। তো
ভাই দেখেন ভাই, এই দেখেন ভাই,
এই দেখেন, এই দেখেন ভাই, দুইজন দুই পাশে না ভাই।
কোনটা দিয়ে কোনটা দেখাবো ভাই?
ভাই দেখেন দালাল ভাই, দেখায়েন ভাই। 3 দিনের দুধের গ্যারান্টি ভাই 100 লিটার ভাই, তিন গাড়িতে 100 লিটার ভাই।
তিন গাভীতে 100 লিটার। আচ্ছা,
যেভাবে চ্যালেঞ্জ করি দর্শক সেভাবে দুধ দোয়া দেবো ভাই।
যেভাবে ইচ্ছা সেভাবে যাচাই করতে পারবে।
হ্যাঁ, দুইটা 70 লিটার, একটা 30 লিটার ভাই, তিন গাড়ির 100 লিটার দুধ ভাই।
তিনটাই তো মোটামুটি একদম বিগ বডির গাভী দেখা যায়।
গরু মানে আপনার দর্শকের হাইটটা দেখা দেবেন লাস্টে, অসুবিধা নাই।
হাইট অবশ্যই দেখাবো ভাই, যেরকম উলান নিচ্ছে ভাই, আপনি আবার যেটা নেজ ধরে রয়েছেন এটা তো ভাই মাপ ছাড়া মনে হয় না।
হ্যাঁ হাইট দেখা দেবেন ভাই। আজকে সব বড় গাবি ভাই, বড় গাবি
মাশাআল্লাহ, দেখি জায়গাটা ভাই একটু ভালো করে।
সব আল্লাহর ইচ্ছা ভাই। এই দেখেন
ভাই। একটু ক্যামেরাটা দেখ মারেন ভাই, হাইটটা দেখান।
মাশাআল্লাহ। আচ্ছা, আর আপনি তো দেখাই যাচ্ছে না ভাই ওই পাশে।
এই দেখেন হাইট দেখেন ভাই, হাইট এই তো দেখেন ভাই, হাইট। আমি কিন্তু 5 ফুট 7 ইঞ্চি ভাই।
মাশাআল্লাহ, বড় বড় গাভী কিনতে হলে এভাবে হাইট দেখে কিনতে হবে।
দেখেন হাইটটা দেখেন দর্শক, দেখেন এই যে হাইট।
মাশাআল্লাহ, তাতে কি মনে হয় সাইদুল ভাই, এরকম কালেকশন বিগত কতদিনে হয়েছে এর আগে?
ও ভাই আমি 12 বছর আমার ব্যবসা 12 বছর বয়স, 12 বছর হয় নাই ভাই।
12 বছরের ভিতরে এমন কালেকশন হয় নাই, মিলাইতে পারেন নাই।
মানে এরকম তিনটে একসাথে মিলাতে পারে না ভাই, না ভাই।
আচ্ছা, তাতে ভাই ছাড়ের জায়গা বা দামের জায়গা থেকে ছোট দম হবে তো?
ও ভাই সবচেয়ে বড় কথা কি ভাই, আমার এই ব্যবসাটা পাবনা জেলায় নষ্ট হচ্ছে একটা কারণে ভাই।
জি
গরু হইলেই 25, গরু হলেই 30, 35 হাজার। আজকে দেন যে 35 হাজার গরু কোনগুলা?
আচ্ছা, 35-এর জায়গা তো থাকতে হবে, কথা বলতে হবে উলানে 35-এর নাকি ভাই?
হ্যাঁ ও ভাই এই দেন ভাই, আমার মনে করেন যে এখন এই গরুটা প্রায় এখন 35-30 টাকার উলান হয়ে আছে ভাই।
আচ্ছা, অলরেডি রানিং চলে আসছে। সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম।
জি জি,
আজ 4 নভেম্বর 2025 রোজ মঙ্গলবার চলে আসছে আপনাদের পরিচিত খামার সাইদুল ভাইয়ের খামারে। কম বেশি সবাই চিনবেন, কারণ বড় বড় জাত গাভীগুলো নিয়ে ভাই প্রতিনিয়ত কাজ করে। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে ভাই।
আচ্ছা, আবারও সাক্ষাৎ মিললো আপনার।
জি ভাই,
আচ্ছা, মাঝখানে কয়েকদিনের গ্যাপ ছিল আর কি, আসতে পারেন নাই।
ওই মাঝখানে গ্যাপ ছিল বলতে কি ভাই, মাঝখানে আমার ওই আপনি যে আগে প্রোগ্রামগুলো করছিলেন তখন থেকে পার্টির জন্ম হয়ে গেছে ভাই, ওই আমার রিপিট পার্টি বেশি ভাই।
আচ্ছা, মানে রিপিট প্রতিনিয়ত তো বেচা কিনা রানিং।
মানে হ্যাঁ, যারা আগে গাবি নিছে ওনারা পরে আর ওই প্রতিবেদন দেখেন না, ভালো ভাই ভালো গাবি হলে আমার এই মতো ছবি পাঠান, হর্স ছবি পাঠান,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাদের মানে প্রি অর্ডারে বুকিং এর সময় পাচ্ছেন না, এদিক ঠিকানা সহ পরিচয়টাকে সবার কাছে
মানে হ্যাঁ মানে অগ্রিম অর্ডার হয় থাকে ভাই। ঠিকানা ভাই আমার হচ্ছে পাবনা জেলা, চাটমোহর উপজেলা, মথুরাপুর ইউনিয়ন পরিষদের। অনেকে বলেন পাবনা কোন জায়গায় বাড়ি, ভুল করবেন না, আমাদের ঈশ্বরদী না ভাঙ্গুড়া না, আমাদের হলো চাটমোহর উপজেলা মথুরাপুর ইউনিয়ন পরিষদের। পরিষদটা দেখা দেন একটু।
ইউনিট সংলগ্ন একদম একদম বলা যায়।
একদম পরিষদের সামনে যে খামারটা, এটা হচ্ছে পরিষদ আর এটা আমার খামার।
আচ্ছা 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 ভাই, আপনি বরাবরই, আপনি যেহেতু আমাকে আজকে ডাকছেন আমি বুঝতে পারছি স্পেশাল কিছু ধামাকা হয়তো আছে।
জি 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 ভাই, আজকের কালেকশন তো ভাই সব বড় গাবি আপনি দেখাইছি, সবই বড় গাবি ভাই।
কেমন কালেকশনে? সবই বড় গাভী। আচ্ছা, কিরকম টাইপের খোলাসা করতেন যদি শুরুতেই?
ও ভাই, প্রথম নাম্বার গাবিতে দেখাবো, এটাও 35, সেকেন্ড হচ্ছে 30, আর লাস্টে 3 নাম্বারটা 35।
আচ্ছা,
মানে একদম মানে দর্শক যে চ্যালেঞ্জ করে আজকে গাবি নেবে সে চ্যালেঞ্জে গাবি দেওয়া হবে।
35 30 35 1 2 3 স্ট্যাম্প চাইলে স্ট্যাম্পই হবে নাকি?
হ্যাঁ, বড় তিনটাতে যেভাবে চান দর্শক।
আচ্ছা আচ্ছা, যাই হোক, যারা কিনবে গাভী, দুধের গাভী কিংবা ভাই নিয়ে কিন্তু বেশি কথাবার্তা শুনি আমরা, এই জায়গাটা যেন সলিড থাকে,
ও ভাই, আমি যে আজকে গাবিগুলো দেখাইছি ভাই, আমার গাবিগুলো ভাই দর্শক দেখলে আশা করি কোনো তর্ক বিতর্ক আসবে না।
ডাইরেক্ট গাভী দেখবে আর চয়েস করে বুকিং করবে না।
হ্যাঁ, আর এই গাবিগুলো নিতে হলে একটু সরজমিনে আসতে বলেন দর্শক, কারণ অনেক বড় গাবি ভাই, বড় গাবি ভিডিওতে বোঝা যায় না, বোঝা যায় না।
আচ্ছা, বাস্তবে না আসলে এগুলা ভাই যারা এই ক্যামেরা বা মোবাইলের ভিডিওতে এগুলা মাপেও আসে না ভাই, যারাই কিন্তু দেখে শুনে নিবে।
না না ভাই না,
সুযোগ সুবিধাগুলা কি কি দিচ্ছেন?
শুধু শুধু ভাই আমার এখানে সরাসরি আসবে, আমার এখানে এসে দুধ 2-3 দিন 7 দিন দুধ দহন করে নেবে, আর আমার এখানে থাকা খাওয়ার জন্য সুব্যবস্থা আছে।
আচ্ছা আচ্ছা, যেভাবে ইচ্ছা। আচ্ছা, গাভী নিজের মতো করে। সাইদুল ভাই, প্রতিবেদনের সর্বপ্রথমে যে গাভীটাকে নিয়ে আসলেন এটা তো আজকের প্রতিবেদনের সম্পূর্ণ স্পেশাল গাভী।
ও ভাই, আমি 10 বছর ব্যবসা করি ভাই, এত ভালো, এত বড় গাবি, এত কোয়ালিটি পার্সেন্টেজ হবে একটাও কিনে নেই ভাই।
আচ্ছা, এত পার্সেন্টেজের গাভী মিলে নাই না?
না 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 ভাই।
আচ্ছা, উলান তো দেখি ভাই পিছন দিক দিয়ে একদম ফাট ফাট করে বের হয়ে আসতেছে।
ও ভাই, একটা গরু যে 35 দুধ দিবে, আমার তো মুখে দুধ দিবে না ভাই, এটা গরুর বাস্তবে তুলানো হয় ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে ভাই কি বলে দেখি একটু শুনি, মোমিন ভাই কি বলে?
দেখেন দেখেন ভাই।
জেনুইন 35, উলান পালান বা সবকিছুতেই কথা বলে না।
কম হবে 50,000 জরিমানা, এক কেজি।
জরিমানা দিয়ে দিবেন 50,000।
এক কেজি কম হলে 50,000 জরিমানা।
আচ্ছা, সকল ড্রাইভার ইনশাআল্লাহ সকল বিষয়ে জানবো ভাই, আগে গাভীর তথ্যগুলো জেনে নেই। দাঁত বয়স কেমন গাভীর?
ও ভাই, দাঁত বার ভাই জেনুইন ভাই, 4 দাঁত, 4 দাঁত ভাই।
4 দাঁত। আচ্ছা, 4 দাঁত। এবার কয় নাম্বার বাচ্চা?
এবার দ্বিতীয় নম্বর বাচ্চা ভাই, সেকেন্ড টাইম বাচ্চা।
সেকেন্ড টাইম বাচ্চা না?
জি ভাই।
সান্না বকন বাচ্চা পড়ছে এটা।
ও ভাই, মায়ের মতোই বকনা বাচ্চা ভাই।
আচ্ছা, মায়ের মতোই প্রিন্ট না?
জি জি জি।
নাভি এখনো দেখা যায়। বয়স কেমন হলো?
ও ভাই, 4 দিন বাচ্চার পরে দাদা
আচ্ছা, তাহলে তো ভাই দুধ এখন ওইভাবে আসে নাই।
দুধ এখন ওইভাবে আসলে ভাই, সিটারের কথা সাথে হয় না ভাই।
এখন কেমন টানতেছেন গাভীর থেকে?
এখন ভাই আমি সারাদিনে ভাই ধরো দুধ পাচ্ছি আপনার প্রায় 30-এর কাছাকাছি ভাই, 4 দিনে।
30-এর কাছাকাছি।
জি ভাই।
আচ্ছা, রানিং যে পালান ভাই, এটা কত কেজির পালান হয়ে রয়েছে? তাও রানিং 30-এর পালান নিয়েই রয়েছে না?
ও ভাই, এখন 30 লিটার পালন হয়ে আছে অলরেডি ভাই। ও নিয়ে গেছে ভাই।
একটানে কেমন আসবে?
ও ভাই, এসব গরু ভাই আপনার একটা 20-22 ভাই, 20-22 ভাই।
20-22 না? গাভী এমনি ঠান্ডা বা মা বোন দহন করতে পারবে?
ও ভাই একটু দেখান, আমি নিজেই বসতেছি ভাই, আপনি খালি একটু দেখান ভাই।
আচ্ছা, একটু বসেন দেখাই।
এ দেখেন ভাই, এ দেখেন ভাই, গরু কিচ্ছু করে ভাই।
মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, নাড়াচাড়া বা নড়াচড়া কোনো ব্যাপার নাই।
না না ভাই, একবার স্বাধীন ভাই।
আচ্ছা দেখি ভাই, মমিন ভাই, গাভী কিনে তো আবার মা বোনের হাত পাও ভাঙবে না,
ওরে ভাই, যদি কোন এনে বিছনা পারে শুয়ে পড়ে গায়ে দেবো তাও কিছু করবে না ভাই, তাও সম্ভব।
তাও সম্ভব। আচ্ছা দেখি একটু দহন করেন, ধারবারটা দেখি ক্লিয়ার করে আমাদেরকে একটু দেখান।
এই দেখেন একটা দেখছেন,
মাশাআল্লাহ, একটু ক্লিয়ার করে স্পষ্ট। আপনি তো উল্টা পাশে ভাই।
হ্যাঁ ওই পাশে পয়সা সাইদুল ভাই। এই দেখেন,
আচ্ছা আচ্ছা,
এ দেখেন ভাই, এ দেখেন ভাই, এ দেখেন
এই দেখেন, এই দেখেন ভাই,
মাশাআল্লাহ ভাই,
হেলাল ভাই গরু ভাই।
ভাই, তীর ছোট ভাই, তীর ছোট ভাই। এ গরু ভাই 4 দিন ধরে দোয়ান দেয় ভাই, গরু স্বাধীন ভাই।
আচ্ছা আচ্ছা, এগুলা জিনিস।
অরিজিনাল পেন্সিল মাছ ভাই।
আর আপনি একটা কথা মনে রাখবেন, দর্শক মনে রাখবেন, যেগুলো জাত গরু ভাই 30-এর উপর দুধ দেয়, 35 দুধ দেয়, এসব ভাই কোনো লড়ে না ভাই,
আচ্ছা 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 ভাই, জাত গাভী কখনো নড়াচড়া করে না।
লড়ে না ভাই।
আর এই যে ভাই ধারবাটের যে র্যাক ভাই,
জালাল ভাই তো রোড ফাইটে গেল, তো গোসল করা দুধ হয়ে গেল জালাল ভাই, দেন গোসল
দেন ভাই,
আচ্ছা থাক থাক ভাই থাক, আর দেখানো লাগবে না,
করা দুধ হয়ে গেল।
দেন ভাই।
দেখছি। তো যারাই কিনুক 35-এর গ্যারান্টি থাকতেছে।
আর একটা জিনিস দেন ভাই, দেন আপনি যত দূর নেন তত দূর যাবে দেন ভাই।
আচ্ছা আচ্ছা, মাস
এই দেখেন ভাই, যত দূর নেন দেখছেন।
জালাল ভাই কি
মিলাইছেন কোথা থেকে ভাই, কালেকশন কোথা থেকে?
হ্যাঁ রসমালাই
ও ভাই এই গাভিটা মূলত ভাই আসলে আমাদের কিনা, আমাদের গ্রাম থেকে ভাই, আমরা কোনো হাটের গাভি ভাই মাগ না দিলেও ভাই কিনে না।
গ্রাম থেকে ঘুরে ঘুরে না? আচ্ছা, গাভীটাকে ঘোরান এদিকে, আমরা একটু হাঁটানো দেখাই।
একটু ঘোরান।
তো সাইদুল ভাই এই অবস্থায় ছোট করে দাম বলে দেন, লাস্ট কত টাকা?
ও ভাই এই গাভির দাম চাওয়া ভাই 4,70,000।
প্রতিবেদনের প্রথম গাভী ভাই, যেন সাধ্যের মধ্যে দাম থাকে।
হ্যাঁ 4,70,000 দাম চাওয়া ভাই। এই গরুটা ভাই 4-এর উপরে দাম দর হচ্ছে ভাই।
আচ্ছা, অলরেডি কথা চলতেছে না?
হ্যাঁ 4-এর উপরে দাম, কিন্তু 4-এর নিচে যদি কোনো দর্শক দাম বলে তাহলে ফোন না দেয়, অযথা বিরক্ত না করে।
আচ্ছা, চারের নিচে কোনো কল রিসিভ হবে না না?
হ্যাঁ 4-এর উপরে বিক্রি আসবে ভাই।
আচ্ছা, যারাই নিক ইনশাল্লাহ কথা বলে বনিবনা করে আপনার সাথে নিয়ে নিতে পারবে।
জি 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 জি
সাইড করে দেন, চলুন 2 নাম্বারটাকে আস্তে আস্তে দেখে।
ঠিক আছে ভাই।
সাইদুল ভাই প্রতিবেদনের 2 নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসলেন ভাই, এটা তো মোটামুটি একদম বিগ বডির একটা গাভী।
ও ভাই ফার্স্টে তো তিনটা গাবি, তিনটাই হাতি ভাই,
আচ্ছা, একের পর এক তিনটা দেখাবো, তিনটাই বিগ সাইজ।
তিনটাই বিগ সাইজ ভাই।
আচ্ছা, আমরা একটু বৈশিষ্ট্যগুলো নিয়ে নেবে। একদম পুরো বডি সাদা রং, ধবধবে সাদা, যাতে কি
হ্যাঁ ও ভাই এটা হলস্টাইন ফ্রিজিয়ানি শখ করে জনক রানী শঙ্কর কয়।
রানী শঙ্কর অনেকেই বলে না।
জি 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 জি।
দাঁত বয়স কেমন হয়েছে এখন এটার?
ও ভাই সব 4 দাঁতের করে ভাই, দ্বিতীয় রাউন্ড ভাই, 4 দাঁত ভাই, সেকেন্ড টাইম ভাই।
4 দাঁত, সেকেন্ড টাইম। অধিক দুধ পাইতে হলে তো ভাই সেকেন্ড টাইমের দিকে যাইতে হবে।
ও ভাই প্রথম ম্যানে করে দুধ খুব কম হয় ভাই।
সান্না বকন বাচ্চা পড়ছে সাথে, ভবিষ্যৎ গাভী একদম না।
ও ভাই সব বকনা বাচ্চা আজকে ভাই। জি ভাই দেখান।
তো বাচ্চাটাকে ভালো করে দেখান, বয়স কেমন হলো এই বাচ্চাটার?
ও ভাই এটা আবার 7 দিন ভাই, 7 দিন ভাই।
7 দিন। দুধ কেমন আসছে এখন এটার থেকে?
ও ভাই এটা রানিং এখন 30 দোয়াই নেবে ভাই।
30 দহন করে নিবে।
হ্যাঁ 30 দোয়া দহন করে নেবে ভাই।
আচ্ছা, দেখি ঠান্ডা বা শান্তশিষ্টর দিক থেকে কেমন হবে।
দেখেন একবার স্বাধীন ভাই।
আচ্ছা আচ্ছা, দেখি মোমিন ভাই একটু ভালো করে দেখান আমাদের শান্তশিষ্ট কেমন।
কিছু কয় না ভাই, একদম পাথর।
এগুলা দহন করার মতো গাভী না? মাশাআল্লাহ।
ভাই দেখেন ভাই, এই দেখেন ভাই,
এই দেখেন, এই দেখেন ভাই, দুইজন দুই পাশে না ভাই।
কোনটা দিয়ে কোনটা দেখাবো ভাই?
ভাই দেখেন জালাল ভাই দেখায়েন ভাই, এই দেখেন ভাই, আমরা যে কয়টা গাভী দেখা ভাই প্রত্যেকটা গাভী শান্ত ভাই।
আপনি দেখেন জালাল ভাই, আপনি দেখেন জালাল ভাই, আপনি দেখেন, দর্শক দেখান
দেখেন
আচ্ছা,
জালাল ভাই, আপনি দর্শক দেখান।
এই দেখেন,
মেইন কথা হচ্ছে কি, আজকের গাভীগুলা ভাই ভাবি দুজন একসাথে দহন করতে পারবে।
হ্যাঁ একবার স্বাধীন ভাই।
হার মান জালাল ভাই,
দাঁড়ান ভাই, আমি একটু ক্লিয়ার, ভাই একটু বাইরের দিকে মারান, আমি একটু ক্লিয়ার করে দেখাই।
দেখেন
এ তো ভাই একবারে অনেক মোটা আকারে বের হয়।
এই দেন ঘরের মতন বাড়াচ্ছে, ঘরের মতন।
মাশাআল্লাহ।
খুব স্বাধীন ভাই।
দেখি ভাই সাইদুল ভাইয়ের দুইটা কি অবস্থা ভাই, আপনারটা ওই দুইটা দেখি।
এই দেখেন ভাই, এই দেখেন ভাই, এই যে পুরা সালা ভাই ভাই, এই যে।
100 100 ধারবাট ভাই, দেখছি উঠে আসেন। তো গ্যারান্টি কেমন হবে এটার থেকে?
ও ভাই 30 লিটারের গ্যারান্টি ভাই, দুধ বেশি হবে, দুধের গ্যারান্টি 30 লিটার ভাই, 30-এর গ্যারান্টি ভাই।
30-এর গ্যারান্টি হবে ইনশাল্লাহ।
জি
যারা নিক খামারে এসে দুধ মিলায় দেখে নেওয়ার জায়গা হবে
ও ভাই 30 লিটার দুধ দিলে ভাই গরুর বডিও লাগে ভাই, একটা গরু লাইভ ভাই 16 মণ 15 মণ লাইভ না ভাই।
ভাই। এগুলা বাস্তবে না দেখলে ভাই ওইভাবে বোঝানো কঠিন।
হ্যাঁ ভাই।
দাম বলে দেন ভাই, লাস্ট কত টাকা একদম ছোট করে?
ও ভাই দাম ভাই 3,80,000, একদম ভাই 3,30,000 ভাই।
3,30,000 ফাইনাল।
হ্যাঁ
দামের জায়গা থেকে আমি কিন্তু কোনো কথাই বলতেছি না, যারা কিনবে আপনার সাথে কথা বলে আলোচনা করে ইনশাল্লাহ নিতে পারবে, বড় বড় গাভী যেহেতু।
ও ভাই তারপরে দর্শক ফোন দিলে আমি সম্মানী রাখবো ভাই। জি ভাই অসুবিধা নেই। জি ভাই,
সাইড করে দেন, পরবর্তীটাকে দেখেন। সাইদুল ভাই প্রতিবেদনের 3 নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন ভাই, এটাও বিগ বডি।
জি ভাই।
আচ্ছা, শুরু করছি আমরা সর্বোচ্চ বড় থেকে না?
না ভাই, ওই প্রথমটা আর এই 3 নাম্বারটা একই সেম বডির গরু ভাই, সেম দুধের গরু ভাই।
আচ্ছা, হাইট কিন্তু ভাই মোটামুটি তিনটার একই রকমই বলা যায়।
জি ভাই, জি জি জি।
আচ্ছা, একদম কালো সাদার পিন, যাতে কি এটা টোটালি হলস্টেইন ফ্রিজিয়ান না?
ও ভাই হলস্টাইন ফ্রিজিয়ান। জি ভাই, 4 দাঁত ভাই, 4 দাঁত।
এটার দাঁত বয়স কেমন? 4 দাঁত। আচ্ছা, মানে এটা তাহলে মনে হয় একদম ইয়াং টাইপের গাভী।
ও ভাই আমার কাছে কোনো বয়স্ক গাভী নাই ভাই।
আচ্ছা, গায়ের চামড়া গলায় দেখি ভাঁজ ভাঁজ হয়ে রয়েছে একদম।
ও ভাই দেখেন, চামড়া দেখেন ভাই, একবার ভাই ইজি ভাই।
আচ্ছা, এগুলো মানে আরো অনেক বড় হবে না?
ভাই দ্বিতীয় বানে গরু ভাই।
আচ্ছা আচ্ছা, এবার সেকেন্ড টাইম বাচ্চা দিবে।
জি ভাই।
সময় কেমন আছে ভাই?
ও ভাই এগুলোর সময় আছে এখন ভাই 17 দিন ভাই।
আচ্ছা, 17 দিন।
এই খালি ভ্যান পাইপটা দেখেন ভাই।
কেমন ছিল ফার্স্ট ল্যাকটেশনে ভাই?
ও 33 ভাই, 33 লিটার ভাই।
33 গাভীর থেকে। মুখ গল্প শুনবো না ভাই, 33-এর জায়গা দেখান আমাদের।
ও ভাই মুখ গল্প এই গরু এই গাভী বাংলাদেশে যারা বড় বড় খামার আমি চ্যালেঞ্জ করলাম, এই গরু বাস পাশে যদি আমার সঙ্গে কোনো স্পটিং কথা বলতে পারে ভাই, তখন আপনি বলেন ভাই।
আচ্ছা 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 আচ্ছা, যে জায়গা বলতেছে ভাই এই জায়গা কমপ্লিট হলে তারপরে না 33 আসবে।
আপনি খালি ভ্যান দেখান, ভ্যান দেখান ভাই, ভ্যান দেখান,
আচ্ছা, 1.5 হাত এই অবস্থায় তো ভাই ওই 33-এর জায়গা বলা যাচ্ছে না।
বুঝছেন?
এ ভাই যার আছে তারই এই দেখেন ভাই, অন্য জায়গা টানলে কিন্তু পারবেন।
আচ্ছা আচ্ছা, ওই
এবার দুধ হয় 35 ভাই, 35।
ভাই আচ্ছা আচ্ছা, ডোল, ওই কথায় আছে না ভাই, ডোল না থাকলে ধান আটে না,
এই দেখেন দালাল ভাই, আমি কই, এই দেখেন, দেখছেন? এই দেখেন এত সাধনা।
জি ভাই, জি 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 ভাই।
জায়গা তো থাকতে হবে। আচ্ছা মাশাআল্লাহ, যে জায়গা এই জায়গা সম্পূর্ণ কভার করলে তো নড়াচড়া কঠিন হবে ভাই।
বিশাল গরু ভাই এটা।
ভ্যান পাইপ একটু যদি আপনি দেখাইতেন না, আমি খুশি হইতাম দালাল ভাই।
এ দেখেন ভাই,
এই দেখেন একদম দোরা,
দুই পাশ থেকেই একদম একই রকম ব্যান্ড পাইপ না,
এই দেখেন, দেখেন
একই রকম।
ওই নদী যেদিক দিয়ে বয় শাখা তো থাকবেই।
হ্যাঁ দালাল ভাই, এইটা গরু মিশা দালাল ভাই।
আচ্ছা আচ্ছা, দেখছি ভাই অনেক সুন্দর কালেকশন। তো এরকম অবস্থায় এই অবস্থায় বাট জ্বরে তো গ্যারান্টি একদম।
একবার সবকিছু গ্যারান্টি ভাই।
আচ্ছা, তো ভাই ছোট করে দাম বলে দিবেন যেন সাধ্যের মধ্যে। কত টাকা লাস্ট?
ও ভাই লাস্ট ভাই এটা ভাই 4,20,000 টাকা ভাই, 4,20,000 ভাই।
4,20,000। আচ্ছা, আর আমরা একটা না তিনটা গাভি দেখাচ্ছি, এটা দিয়ে তিনটাই যদি কেউ একসাথে নিয়ে নিতে চায়।
আর ভাই আপনার কাছে আমার একটা কথা ভাই, আপনি আমার এই 3 নাম্বার গরুটা আপনি রাস্তায় খাড়া করে হাইটটা দিয়ে দেবেন হালকা করে।
আচ্ছা, আমি হাইট দেখাবো ভাই প্রয়োজনে, কিন্তু তিনটার দাম যদি কেউ একসাথে নেয় সেক্ষেত্রে কোনো ছাড় বা সুযোগ কিছু হবে?
হ্যাঁ ও ভাই সেক্ষেত্রে যদি 3টা বড় গাভী কেউ একসঙ্গে নেয়, দাম বলার পরে ভাই আমি গাড়ি ভাড়াটা সারা বাংলাদেশ ফ্রি দেবো ভাই।
জি জি, সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি হবে, দাম দর দামের পরে।
আর কিন্তু 3টা গাভী একসঙ্গে নিলে একটা নিলে হবে না ভাই, দরদামের পরে ভাই।
আচ্ছা মাশাআল্লাহ, আর যে জিনিস ভাই এটা ভাই আসলে বলার কিছু নাই ভাই, যেরকম ভাবে টানতেছে মাশাআল্লাহ।
জি
কি রে?
আচ্ছা, মধু নাকি ভাই?
একটু হাইটটা দেখাই দেন।
আচ্ছা, তো সাইড করে দেন, পরবর্তীটাকে দেখাই। সাইদুল ভাই প্রতিবেদনের 4 নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসলেন মাশাআল্লাহ, একদম সাদা কালোর প্রিন্ট, সাদা রং শরীরে বেশি ভাই।
জি ভাই।
এটাও তো ভাই বডি মোটামুটি বড় বড়ই লাগে।
ও ভাই ওই 3টার ছেলে একটু ছোট ভাই।
আচ্ছা, সেই হিসাবে ছোট ভাই, মোটামুটি শরীরেও কিন্তু কোনো ঘাটতি দেখি না।
ভাই এটা হচ্ছে দুধরাজ গরু ভাই, দুধের মতো সাদা ভাই, দুধরাজ গরু ভাই।
আচ্ছা, দুধরাজ গরু না? আচ্ছা, বৈশিষ্ট্যগুলো বলে দেন না ভাই, দাঁত বয়স কেমন?
ও ভাই জেনান চারটা দাঁত ধরে দেখা দেন, এটা
যেটা যেটা মানে গাভীর দিকে যাচ্ছে সেটাই চার দাঁত বলে ফেলতেছেন।
চারটা, হ্যাঁ দেয়, এটা দেখান, হ্যাঁ দেখান, দাঁত দেখা দেন ভাই, সমস্যা নাই।
ধরেন দেখি আগে, দেখি যদি আগে দেখাতে চাচ্ছেন দেখি, ধরেন আগে দেখি, ধরেন আমরা স্পষ্ট করে আগে দাঁতই দেখে নিই।
এটা জেনান চার দাঁত ভাই।
দেখি ধরেন, ক্লিয়ার করে দেখেন ভাই আমাদের।
এ দেখেন ভাই জেনান চার দাঁত ভাই, এই দেখেন, এই দেখেন ভাই, এই দেখেন জেনান চার দাঁত ভাই।
সাইডের দুইটা দাঁত দেখান আগে আমাদের, ভুসি টুসি সরাই দিয়ে সাইডের দুইটা দাঁত দেখান।
ভাই দেখা ভালো করে যাচ্ছে না, সাইডে ছোট দুটো দেখছি অবশ্যই একবার, আর মাঝে লিগেল চারটা দেখছি, ছেড়ে দেন ছেড়ে দেন, দেখছি দেখছি।
হ্যাঁ এই দেখেন দেখেন চার দাঁত ভাই।
চার দাঁতে এবার সেকেন্ড টাইম বাচ্চা।
জি ভাই জি জি।
সময় কেমন আছে ভাই?
ও ভাই এগুলোর টাইম আছে ভাই আর এক সপ্তাহ, এক সপ্তাহ ভাই।
এখনো এক সপ্তাহ। দেখি জায়গা টায়গা গুলা কেমন নিচ্ছে।
ওরে ভাই একের জায়গা ভাই, দেখেন ওর উলানটা দেখেন ভাই, একদম ভাই গরুর চেয়ে গরু উলানই বড় ভাই, ডোল উলান ভাই।
মাস ডোল উলান না ভাই? আচ্ছা, যে জায়গাটাকে এরপরেও তো মানে ফুলে ফুলে বের হবে।
জি ভাই জি জি জি।
কেমন ছিল আগের বিয়ানে?
ও ভাই এই গরুটা আগের বার দুধ দিচ্ছে ভাই 22-23 ভাই, 22-23 ভাই।
22-23। আচ্ছা, এই বিয়ানে আপনার টার্গেট বা আইডিয়া কত লিটারের?
এই ব্যানে ভাই আমার টার্গেট হচ্ছে ভাই আপনার জেনারেল দুধ হবে ভাই এটা আর 25 লিটার ভাই, একদম জেনারেল দুধ ভাই।
25-এর আইডিয়া, জেনুইন 25-এর আইডিয়া।
জি ভাই
আর আপনাদের এখানে তো রিটার্নের জায়গা আছে, দুধের গ্যারান্টি একদম স্ট্যাম্প গ্যারান্টির মতো না?
হ্যাঁ হ্যাঁ আছে ভাই। ও ভাই আমি যে আজকে গাভি দেখাবো না, যদি কোনো খামারে গাভি চেনে চেনে ভাই তাহলে আশা করে কোনো তর্ক বিতর্ক যাবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এক নজরেই নিয়ে নেবে না?
জি ভাই।
দাম বলে দেন ভাই, কত টাকা লাস্ট?
ও ভাই এই গাভিটা দর্শক আমি তিনের নিচে দেবো ভাই।
3-এর নিচে কত টাকা লাস্ট ফাইনালি দাম?
হ্যাঁ ও ভাই এটা তিনের নিচে দেবো, একটাই দাম থাকবে ভাই, দাম চাবাও না কমাবাও না, একদম 2,75,000, 2,75,000।
জি 2,75,000 ফিক্সড রেট না?
দুধ আর দুধ 25 লিটার ভাই।
আচ্ছা, যারাই কিনুক তারপরেও আপনার সাথে কথা বলে একদম আলোচনা করেই নিতে পারবে, যেহেতু বড় বড় গাভীও সাথে আছে।
জি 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 জি
সাইড করে দেন, পরবর্তীটাকে দেখাই। সাইদুল ভাই, প্রতিবেদনের 5 নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসলেন ভাই, এটাও তো মোটামুটি বড় বডির গাভী।
জি ভাই বড় বড় ভাই।
আচ্ছা, আজকে কোনো ছোট ওইরকম বডির গাভী পেলাম না, মাঝারি বডির।
জি না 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 ভাই।
আচ্ছা, একদম কালো সাদার ছাপ, শরীর একদম তেল তেল করতেছে দেখা যায় ভাই,
ও ভাই এগুলি ভাই সম্পূর্ণ সুস্থ সবল গাভী ভাই, ভ্যাকসিন টিকা সব দেওয়া আছে ভাই। এটা গ্রামের গরু ভাই, হাটের গরু নয়।
সকল কিছু করা না। দাঁত বয়স কেমন এটার?
জেনান চার দাঁত ভাই, দ্বিতীয় বিয়ান।
এটাও 4 দাঁতে সেকেন্ড টাইমের গাভী।
জি ভাই।
এটার সময় কেমন এখনো?
ও ভাই এগোটার সাথে টাইম আছে এখন 12 দিন ভাই, 12 দিন ভাই।
12 দিন। বাচ্চাটা তো দেখি ভাই একদম স্কোয়ার চারটা বাট।
ওরে ভাই আমি ভাই কোনো খারাপ জিনিস কিনি না, আমার গরু ভাই চার সাইডই ভালো হয় ভাই।
আচ্ছা, কেমন ছিল আগের বিয়ানে জানেন কি?
এটা আগের বারে দুধ রেখেছিল আপনি 18 লিটার ভাই, এটা 20 গ্যারান্টি হবে ভাই।
এই বিয়ানে কিরকম আইডিয়া? দেখি জায়গাগুলো দেখেন আমাদের।
একবারে ভাই একবারে তোলার মতো ভাই। দেখেন ভাই, এ দেখেন দর্শক দেখান, এখনো 12 দিন টাইম আছে, উলান পালা আসতেছে।
আচ্ছা, আস্তে আস্তে শুরু হচ্ছে আসাটা না?
জি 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 জি।
আচ্ছা, এটা থেকে কেমন আইডিয়া করা যায় বিয়ানে?
ও ভাই 20 লিটার না হলে আমি আমার গরু আমার একদম জেনারেল 20 লিটার গ্যারান্টি ভাই।
একদম রিটার্নের জায়গা ভাই, একটা গাভী গরিব মানুষকে দেবো, এটা গরিব মানুষকে দেবো, ওই হিসাবে দাম বলেন যেন গরিবের সাধ্যের মধ্যে থাকে।
ও ভাই এর জন্য ভাই এটা আড়াই নিচে ভাই, তিনের নিচেও না, আড়াই নিচে ভাই।
2.5-এর নিচে হবে। কত টাকা লাস্ট?
এটা একদম 2,40,000 ভাই, 2,40,000 ভাই।
2,40,000। দুধের গ্যারান্টি 18, 20।
20 লিটার ভাই, 18 তো প্রথম বিয়ানে হয়েছে, 20 ভাই।
আচ্ছা, এই বিয়ানে 20। আচ্ছা, তো 18-র তো মরণ নাই আর কি।
না ও ভাই না, 18 তো প্রথম বিয়ান হয়েছে ভাই।
আচ্ছা আচ্ছা, 20 ইনশাল্লাহ হবে না?
হ্যাঁ 2 লিটার মানে গরু পরের বিয়ানে ভাই 2 লিটার দুধ বাড়বে।
আচ্ছা, এটা নর্মালি বাড়ে ভাই।
জি ভাই
আচ্ছা, মাশাআল্লাহ, এটা অনেক সুন্দর গাভী ছিল ভাই। একটা না আমরা 5টা গাভী দেখাই ফেললাম, জায়গাগুলো তো হচ্ছে।
জি ভাই। হ্যাঁ আর দর্শক আমার কিন্তু নিজস্ব পরিবহনের ব্যবস্থা আছে, আমার নিজের গাড়ি, গাড়ি দেখাইতেন দর্শক, এটা আমার নিজের গাড়ি কিন্তু,
আচ্ছা, নিজের গাড়িতে ইনশাল্লাহ। আচ্ছা, আমরা আচ্ছা যারাই নিক একদম আপনার গাড়িতে তার হোম ডেলিভারি অবধি।
মানে একদম হোম ডেলিভারি।
আচ্ছা তো ভাই, একদম পরিশেষে ফোন নাম্বারটা যদি নিজের মুখে বলে দিতেন।
ফোন নাম্বার হচ্ছে ভাই 01797606772, সবই আছে।
ইমো হোয়াটসঅ্যাপ বাটন একই নাম্বার তো। আচ্ছা, এই বড় বড় গাভী বিষয়ে যদি সবাইকে কোনো মেসেজ বা পরামর্শ।
ও ভাই বড় বড় গাভী সম্বন্ধে কি ভাই, বড় বড় গাভী আমি বলবো যারা ক্ষুদ্র খামারি এরা যেন ঝুঁকি না নেয়, যারা আসলে গাভী সম্বন্ধে সচেতন।
আচ্ছা আচ্ছা, মানে আচ্ছা এক
আমার যে গাভী বিক্রি করতে হবে এটা বড় কথা না, যারা গাভী পালতেছে বড় গাভী, যারা বড় গাভী স্বাদ পাইছে এরা যেন বড় গাভীগুলো নেয়।
জি আচ্ছা আচ্ছা, অভিজ্ঞতা ছাড়া এটা ভাই সম্ভব না।
আর বর্তমানে
একজন রাখাল যদি দুধ দহন করতে পারে 10 লিটার, রোগ যদি 30 লিটার দেওয়া সম্ভব।
ভাই, বর্তমানে সবচেয়ে বড় কথা কি ভাই, ওটাও বিষয় না, বর্তমানে দেশে খাদ্যের দাম বেশি।
আচ্ছা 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 আচ্ছা, অবশ্যই, জি জি, না এটাও সত্য কথা ভাই, কারণ যেভাবে বেড়েই যাচ্ছে প্রতিনিয়ত খাদ্যগুলার দাম।
আপনি যদি খামারিরা যদি 30-35 গাভী পালে, ওই খামারে কোনদিন লস হবে না। জি, আর বড় গাভীগুলো আপনার মূল্য, আপনার বডির একটা দাম আছে ভাই।
আচ্ছা আচ্ছা, সেটাই, যখন বিক্রি করবে, বিক্রি করতে গেলেও টাকা উঠে আসবে।
হ্যাঁ, আমি আজকে যে গাভীগুলো দেখাচ্ছি এগুলো তারা বডি বেচলেও 2.5 লাখ ভাই, 2.5 লাখ ভাই।
আচ্ছা, বডি বিক্রি করলেও 2.5 লাখ পাবে। বাস্তবে আসেন, গাভী দেখেন, বুঝতে পারবেন কথা কাছে কতটুকু মিল।
আমি তো বললামই যে আজকে যে তিনটা গাভী দেখাইছি, আপনার মাইন্ড করেন জালাল ভাই, পাবনা জেলায় কোনো খামারে এত বড় গাভী বর্তমান স্টকে নাই, নাই ভাই।
আচ্ছা আচ্ছা, বর্তমানে স্টক হবে না, কোনো খামারেই পাবে না।
যদি কোনো ব্যাপারে দেখাতে পারে তাহলে আমার গরু একটা মাগনা দিতে পারে।
35 35 30 ভাই, মোটামুটি 3 গাভীতে 100 পার, নিচে নামলে রিটার্ন,
হ্যাঁ, 35 30 100 পার দুধ ভাই। ও ভাই, রিটার্ন আমার গরু দুধ হবেই ভাই, আমি রিটার্ন আমি কাস্টমারকে হয়রানি করাবো না, আমার তো গরু দুধ হবেই।
একদম স্ট্যাম্প গ্যারান্টি। আচ্ছা, কথা আর বাড়ালাম না ভাই, ভালো থাকবেন, নতুন কালেকশনের কথা হবে।
ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম ভাই।
আচ্ছা, ওয়ালাইকুম।